আবার বিপর্যয় উত্তর সিকিমে, ভেঙে পড়ল বেইলি ব্রিজ। কাটাও ও লাচুংয়ের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না সিকিমের। ধস, বন্যার মতো একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ে জেরবার। বারবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল একাধিক অঞ্চলে। আবারও দুর্ঘটনা ঘটল শনিবার দুপুরে দেড়টা নাগাদ। ভেঙে পড়ল লাচুং সেতু। এটি একটি বেইলি ব্রিজ। এর ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল কাটাও ও লাচুংয়ের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খরস্রোতা নদীর ওপরে তৈরি বেইলি ব্রিজ পার করছিল একটি ছোট মালবাহী গাড়ি। গাড়িটির চালক হঠাৎ লক্ষ্য করেন ব্রিজটির একাংশ একদিকে কাত হতে শুরু করেছে এবং নিচের পাটাতনের অংশ ভাঙতে শুরু করেছে। তৎক্ষণাৎ গাড়িটি থেকে বেরিয়ে যান ওই চালক। জীবন বাজি রেখে কোনো ক্রমে ব্রিজটিকে হেঁটে পার করেন। নিজেকে সুরক্ষিত স্থানে আনতে সক্ষম হন চালক। নিরাপদ স্থানে এসে দেখতে পান সিমেন্টের পোল থেকে কয়েক ফুট নিচে ঝুলছে আস্ত ব্রিজ। যা অবস্থা, তাতে যে কোনো সময় ভেঙে পড়তে পারে গোটা বেইলি ব্রিজটি। খবর জানাজানি হতেই এলাকায় উপস্থিত হয় পুলিশ প্রশাসন। ব্রিজটি ক্ষতিগ্রস্ত হওয়ায় এই রাস্তাটি সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। পর্যটনের মরশুমে ফের রাস্তা বন্ধ হওয়ায় ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। রাস্তা বন্ধ থাকার দরুন সমস্যায় পড়তে হচ্ছে পর্যটকদেরও। শেষ খবর পাওয়া অনুযায়ী ব্রিজটিকে দ্রুত মেরামতের জন্য সেনার সহায়তা নেওয়া হতে পারে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।